হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my page live life with Afrin. আজকে আপনাদেরকে মোমো খাওয়ার জন্য ভীষণ মজাদার সুইট চিলি সসের একটা রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি সস বানানোর জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, একটা লেবুর আস্ত লেবুর 4 ভাগের 1 ভাগ নিয়েছি রস করে, আর 1 টেবিল চামচ রসুন কুচি ও 1 টেবিল চামচ আদা কুচি করে নিয়েছি। খুব ভালো করে কুচি করে নিয়েছি। এরপর চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এরপর একে একে হাঁড়িতে সব কিছু দিয়ে দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, তারপর দিয়ে দিলাম পানি। যেহেতু চুলাটা আমার অন করা ছিল এই জন্য পানিটা আগেই দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি 1 কাপ চিনির মধ্যে 1.5 কাপের মতো পানি দিয়েছিলাম। তো পানি দেওয়ার পর পর আমি সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে লেবুর রসটাও দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি, যাতে রসুন আর আদাটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায় আর চিনিটাও খুব ভালো মতো গলে যায়। সুইট চিলি সসের রেসিপিটা কিন্তু অনেক সহজ, আপনারা চাইলে যখন তখন বাসায় বানিয়ে ফেলতে পারেন, তাহলে আর বাজার থেকে দাম দিয়ে কিনতে হবে না। তো এই তো দেখুন, প্রত্যেকটা উপকরণ আমি একসাথে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে লেবুর রসের বদলে ভিনেগারটা ইউজ করতে পারেন। আমার বাসায় আসলে ভিনেগারটা ছিল না, যার কারণে আমি লেবুর রসটাই ব্যবহার করেছি। তো এরপর লেবুর রসটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন বলক চলে এসেছে অলরেডি, কিন্তু আদা রসুনটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, চিনিও গলে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি 1 চামচের মতো টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এখানে আমার বাসায় যে টমেটো সস ছিল আমি সেটাই দিয়েছি, আপনাদের বাসায় যেটা থাকবে সেটাই দিতে পারেন। তো টমেটো সসটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়া দিয়ে নিচ্ছিলাম। তো সবার শেষে আমি যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম পানি দিয়ে গুলিয়ে, সেই গুলানো কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ এই পর্যায়ে এটা ঘন হয়ে আসবে আর নিচে লেগে যাওয়ারও খুব সম্ভাবনা থাকে, যার কারণে আমি অনবরত নাড়া দিয়ে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে এই সসটা ঘন হতে শুরু করেছে। তো প্রায় আমি 7 থেকে 8 মিনিটের মতো আরও রান্না করে নিয়েছিলাম। এই সসটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মাশাআল্লাহ, রান্না করলেই বুঝতে পারবেন। তো এই তো আমার সস বানানো কিন্তু অলমোস্ট রেডি। একদম ঘন করে নেব, নর্মালি সস যেরকম হয় ঠিক সেরকমই ঘন করে নেব। তো সস বানানো হয়ে গিয়েছে। এবার আমি এটা ঠান্ডা করে নিয়েছি, একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো একটা কাচের বয়ামের মধ্যে আমি এই সসটা ঢেলে নেব। এটা আপনারা ফ্রিজে 1 বছরের মতো সংরক্ষণ করতে পারবেন, আর যদি ফ্রিজে না রাখতে চান নর্মালি 6 মাসের মতো এটা ভালো থাকে। তো এই তো এরকম একটা কাচের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সসটা ঢেলে নেব। তো এই তো এই ছিল সুইট চিলি সসের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন, আর বাসায় আপনারা ট্রাই করে জানাবেন কেমন হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।